আমার বউ একবার আমি বললাম বাবার বাড়ি যেও না, বিনা নেমন্তন্ন গুরুর বাড়ি যেতে নয়। বলে তোমার কথা শুনবো না, আমি যাবোই, যাও। গেল, মরে গেল, আমি কি করব? নাম ছিল সতী। আমাকে সঙ্গে সঙ্গে এসে নারদ বলছে মামা সর্বনাশ হয়ে গেছে। বলে কি হয়েছে? বলে মামি আর বেঁচে নেই, মামি মারা গেছে। বাবা বউ মরে গেলে তার আর মাথা ঠিক থাকে? ছুটতে ছুটতে গেলাম, গিয়ে একটা জটা ছিঁড়ে মাটিতে কাচড়িয়ে দিয়েছে, আর একটা সন্তানের জন্ম হয়ে গেছে, তার নাম হচ্ছে বীরভদ্র। উঠেই বলছে বাবা আমি কি করবো? বলো যজ্ঞটাকে আগে নষ্ট কর, আমার শ্বশুরের যজ্ঞ থাকলে হবে না। যজ্ঞটা ভঙ্গ করে দিলেন। বলে আর কি করবো, আমার শ্বশুরের মস্তকটা কেটে নাও। আমার শ্বশুরের মস্তকটা যখন কেটে নিলেন, আমার শাশুড়ি মা এসে বলছে বাবা এ কেমন হলো, আমি বিধবা হয়ে যাব। আমি দেখলাম আমার শাশুড়ি মা বৈধব্য যন্ত্রণা ভোগ করবে। বীরভদ্রকে পাঠিয়ে দিলাম স্বর্গে অগ্নিদেবের কাছে, বললাম যাও সেখানে একটা ছাগ আছে, ছাগল আছে, ওই মস্তকটা কেটে এনে আমার শ্বশুরের মাথায় জুড়ে দাও। শিবনিন্দা যদি কেউ করে তাহলে তার ছাগলের মাথা লেগে যাবে, মানুষের মাথা বাদ দিয়ে। কথাগুলো চিন্তা করে বলো তবে তো ভালো লাগবে। যা তা বলে দিলেই হবে না, সব মাল তার এক জিনিস হবে না, হবে? সব কথার মানে এক হবে?
উজ্জ্বল দা।
নমস্কার, কখন ঢুকলেন? আমি মেলাতে গেছি, মেলাতে গিয়ে আমার ছেলেটা ওর মাকে বলছে একটু আইসক্রিম খাবো। বলে খাও, দাও। বলে শীতের দিন, আমরা যা হয় হবে দাও। আইসক্রিমটা হাতে নিয়ে চুষতে চুষতে চললো, কিছুটা যাওয়ার পরে আইসক্রিমটা ধুলোতে পড়ে গিয়েছে। ছেলেটা তুলতে যাচ্ছে, তাড়াতাড়ি আসতে ভাই। ওর মা বলছে ওটাকে নিতে নেই, ওটা ধুলো লেগে গিয়েছে। আবার কিছুটা যেতে যেতে আমি হোঁচট খেয়ে ধুলোতে পড়েছি, আর ওর মা আমার হাতে ধরে তুলতে যাচ্ছে। বলছে বাবা, বাবাকে নিতে হবে না, বাবাও তো ধুলো লেগে গিয়েছে, ধুলো লাগা জিনিস নিতে নাই তুমি বললি। তোর মা তখন গালে থাপড়িয়ে বলছে আরে বাবা আইসক্রিম ধুলোতে পড়া তোর বাবা ধুলোতে পড়া এক জিনিস হয় নাকি? দুর্গা সব জিনিসের এক মানে করে দিলে হবে না। আমি যাই কুচনি পাড়া, কুচনি পাড়া মানে বাগদি পাড়া, উনি বলছিলেন আমি বলি না। এই বাগদি দাস এগুলো তৈরি হয়েছে বল্লাল ছিল না বলে, তার আগে জাতিপাতি ছিল না। জাতিপাতি ছিল চারটে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। এসব জাতিপাতি এসেছে বল্লাল সেনার আমলে, তার আগে জাতিপাতি বলতে কিছু ছিল না, এই চারটি শ্রেণীরই জাত ছিল। তো তখনও আমি বাগদি পাড়ায় গিয়েছি, বাগদি পাড়ায় গিয়েছি, যারা আমাকে বাগ দিয়ে বসে আছে আমি তাদের কাছেই যাই। কেন যাই? আমি পঞ্চমুখে হরিনাম গাই, তবু আমার আশা মেটে না। তবে যা বলেছ বেশ বলেছ, আমি যেটা চাইলাম সেটা হলো না। আমার মন তাই ওই গানের দিকে চললো, হলো না রে।
আমার মনের মতো কই হলো না,
হলো না রে।
উজ্জ্বল দা শুন,
আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে।
সব মেয়ের যখন বিবাহ দেয়, মেয়েরা যখন বাবার বাড়িতে থেকে শ্বশুর বাড়িতে যাবে, দেখবেন বেশিরভাগ মেয়েই কাঁদে। আবার কোন কোন মেয়ে দেখছি কাঁদে না। কেন কাঁদে না? গত বছর আমার এক নাতির বিয়ে দিয়েছি, গিয়েছি আমি, তো দেখছি দুজনেতেই হাসছে। আমি নাতিকে জিজ্ঞেস করলাম, হারে ভাই, তোর দিদিমণিকে যখন আমি নিয়ে এলাম বিবাহ করে, তখন তোর দিদিমণি কত কাঁদছিল, তোর বউটা তো কাঁদছে না। বলে 5 বছর আগে থেকে দাদু মেলামেশাটা 5 বছর আগে থেকে করিয়ে বসে আছে আমার নাতি। তাহলে মনের মতো মন যদি হয় তার তো আর কাঁদার দরকার নাই। কিন্তু দিদিমা এখন কেমন হবে কেমন হবে না, এ লোকটা কত বদরাগী, এই চিন্তা ভাবনা করতে করতে বাবার বুকে মুখ লাগিয়ে খুব কাঁদছিল। আমিও আসরে দাঁড়িয়ে আমার বইয়ের কথাবার্তা শুনে আমিও কাঁদছি, হলো না রে আমার।
হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে। আমার মনের মতো কই হলো না, হলো না রে।
বাবা একটা কথা আছে, যার বউ মরে যায় তাকে আর বিবাহ করতে নাই। যদি কেউ করিয়ে থাকেন সে ভুল করবেন। মানে দ্বিতীয় পক্ষে যদি কোনো ব্যক্তি বিবাহ করিয়ে থাকেন, সেই বইয়ের কথা শুনতে শুনতে তার জান জ্বলে যাবে। আমার দশাটাও তাই। আমার প্রথম পক্ষে ছিল সতী, সে মারা গিয়েছে, দ্বিতীয় পক্ষে পেয়েছি দুর্গা। তাহলে দ্বিতীয়বার বিবাহ করলে তার অবস্থা ভালো হবে না। আজকে আমার মনের ভাব এত খারাপ, আমি মাঝে নদীতে ডুবে মরলাম, ওরে পাগলি হাত বাড়াইয়ে কুল পে।
আমি মাঝ নদীতে ডুবে মলাম, হাত ফুল পেলাম না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে।
একটা বোবা ছেলে আর একটা কালা মেয়ে। বোবাটা মুখে বলতে পারে না আর কালাটা কানে শুনতে পায় না। দুজনে দুটো ফোন নিয়েছে, ফোন নিয়ে কথা বলছে, বোবা কথা বলছে আর কালা শুনছে। এদের ফোন কেমন হবে মা উজ্জ্বলদা? মেয়েটা বোবা আর ছেলেটা কালা। কালা কথা বলতে পারে, কালা শুনতে পায় না, বোবাটা বলতে পারে না। তা দুজনকে যদি দুটি ফোন দেওয়া হয় তাদের ভালোবাসার কথা কেমন হবে? আই দুর্গার সঙ্গে আমার গানের কথাবার্তা ঠিক ওই রকম, যেমন বোবা ফোনে কইবে কথা, কালা শুনে বাবা নাড়ায় মাথা।
ওরে বোমা ফোনে কইবে কথা, কালা শুনে নাড়াই মাথা।
আবার জল ঠেকায় না ব্যাঙের ছাতা,
ওরে জল ঠেকাই না ব্যাঙের ছাতা,
বর্ষার দিনে কেশি পালের ছাতা বাদ দিয়ে দেখবেন আমাদের যেখানে খড় কুটো এগুলো জড়ো হয়ে থাকে সেখানে এক ধরনের ছাতা বের হয় বৃষ্টি পড়লে, ওই ছাতা মাথায় নিলে হবে না? তাহলে জল বৃষ্টি যখন আসবে ওই ছাতা মাথায় দিয়ে কাজ হবে না। এ পাগলি, জল ঠেকাই না ব্যাঙের ছাতা, হা
ওরে জল ঠেকাই না ব্যাঙের ছাতা,
সে তো ঠেকাই না।
ভাই ভাই ওরে জল ঠেকাই না ব্যাঙের ছাতা, সে তো ঠেকাই না। হলো না যে আমার মনের মতো কই হলো না, হলো না যে আমার মনের মতো কই হলো না, হলো না যে আমার মনের মতো কই হলো না, হলো না যে আমার মনের মতো কই হলো না, হলো না রে।
যা হয় না তা হবে না,
হই না তা হবে না।
একটু বসে বসে শোনো না, যা হয় না তা হবে না।
যাও বসে বসে শোনো না, যা হয় না তা হবে না।
আমি একা শুনবো কেন? আপনারা শুনলেন বসে দেবী দুর্গার কথাগুলো মনের ওই উল্লাসে। একদিনে সতী আমার কোন কর্ম করলো, আমায় দেখে সেদিন আমার মায়ের বাড়ি গেল। বেশ, সেখানে গিয়ে মারা গিয়েছে। আবার জন্ম নিল পর্বতের কন্যা পার্বতী রূপে। যত দেবদেবী সবাই এলেন, সবাই দেখতে ভালো, কিন্তু আমি তো আর ভালো না, আমি মরার মাথায় জল খাই, আমি কি আর ভালো লোক হয়? আমার গ্লাস কেনার পয়সা নেই, আমি এত খারাপ মানুষ, আমি কুচনি পাড়ায় যাই। সেদিন তুমি বুঝতে পারো না, এতগুলো লোককে মালা দেওয়া বাদ দিয়ে আমার গলায় মালা দিচ্ছ, দেওয়ার পরে তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, শুধু তোমার দোষ নেই। জগতের যত নারী সব দেখবেন বিবাহের পূর্বে একটা নোড়া ঠাড়ো করে দিয়ে শিবকে ডাকবে, শিব যেন তোমার মতো পতি পায়, শিব যেন তোমার মতো স্বামী পায়, শিব যেন তোমার মতো স্বামী পায়। কেন গো? তোমরা অন্য কাউকে ডাকতে পারো না? নারায়ণকে ডাকতে পারো না? কৃষ্ণকে ডাকতে পারো না? এই ভোলানাথকে ডাকছো, ভোলানাথকে ডাকলে তো ভোলানাথ বাবা গাঁজাল মাতাল। এই ভোলানাথকে যদি চাও তাহলে তো তার মতো স্বামী পাবে। আজকে জগতের বুকটা ঠিক সেরকমই তৈরি হয়েছে, মা যেমন চাইছে সেরকম পাইছে। দোষ তো আর ভোলানাথের নাই, ভোলানাথকে চাইলেই দিয়ে দেবে। এ বাবা হাত একবারে খুলিয়ে বসে আছে। তাহলে আমি গেলাম কোথায়? কুচনিপাড়া। কুচনিপাড়া মানে বাগদিপাড়ায়। একটা মেয়ের বাড়িতে যেতাম, তার নাম হচ্ছে হীরা কুচনি। কেন যেতাম? একটু হরিনামে শুনবো,
হরিনামে শুনব।
শুধু হরিনাম শুনতে যেতাম না, একটু জড়িয়ে ধরতে যেতাম। কি করতাম জানো দেবী? একটু জড়া জড়িয়া আরে ধরা ধরি,
ভাই জরা জরা জরিয়া জরা জরিয়া ধরা ধরি।
হাই ওগো ধুলাই দিতাম গহরা গরি,
ওরে ধুলাই দিতাম গড়াগড়ি,
ওগো মুখে বলতাম হরি হরি রাধে,
ভাইরে ধরা ধরিয়া জরা যদি,
আমরা বদনে বলতাম হরি হরি,
ভাইরে ধরা ধরিয়া জড়াজড়ি,
বদনে বলতাম আমরা হরি হরি হা।
হাইরে ধরা ধরিয়ার জড়া জড়ি, বদনে বলতাম হরি হরি, ধরা ধরিয়ার জড়া জড়ি।
পাগলি, বুঝতে পারলে আমি কি জন্য কুশদিন পাড়ায় যেতাম, তাদের সঙ্গে একটু হরিনামের ফাঁকে জড়াজড়ি আর ধরাধরি করতে যেতাম,
হরি বল হরি বল হরি বল।
আর ধুলাই পরে একটু গড়াগড়ি দেবার শখ জাগত। কারণ পঞ্চমাথায় করি হরিনাম,
ওরে
তবু আশা তো মেটে না। একদিনে শুনতে পেলাম ভগবানের নামে যুদ্ধ করে এসেছে এক শিশু সোনা, নাম যারে তরণী সেন, যেটা বিভীষণের ছেলে। আপনাদের কাছে বাবা জানাই কথা বলি, ওই তরণী সেনের মাথা রামচন্দ্র কাটলো, কাটা মাথায় সেদিন বাবা রাম নামে করিল। আমার যত ছেলে ছিল তাদের ডেকে গাই, রামে নামের মাথা খানাই আমার বাবা চাই। ওই মস্তক এনে তোরাই আমার কাছে দিবি, ওটাই আমার বাছা ধনেই আমার কথা নিবি। আমার সাঙ্গপাঙ্গ দুইজনে তথা চলে গেল, আমার নন্দী ভৃঙ্গি গিয়ে বাবা তথাতে দাঁড়ালো। ওই তরণী সেনের মাথা যখন ফেলতে যায়, নন্দী নিয়ে দৌড়ে মারে জানেন মহাশয়, হাতে তুলে দিল আমার চিন্তা করো মনে, কি করবে বলো গুরু বলো আমার সামনে। গুরুদেব এই মস্তকখানা কি করবে? বলে কিছু না রে, আমি একটু জলপান করব। বলে কেন? পাঁচ মুখে বোধনে হরিনাম বলি আশা মেটে না, মনে মনে হয় একটু জলপান করব। যে মস্তকে রাম নাম হয় ওই মস্তকে জলপান করলে জলের সঙ্গে যদি একটু রাম নাম ভিতরে প্রবেশ করে তাহলে জীবনটাই আমার ধন্য হবে।
জীবনটাই আমার ধন্য হবে।
তাইতে কাটা মাথায় জল পান করি।
জীবনটাই আমার ধন্য হবে, তাই তো কাঠা মাথায় জল পান করি। জীবনটাই আমার ধন্য হবে।
যে কোনো জীব হতে পারে শিব, যে কোনো জীব হতে পারে শিব। এটা একটা চলাফেরার রাস্তা আছে। বাবারে, নিচের দিকে নামতে সবাই পারে, কিন্তু উপর দিকে ওঠা একটু কঠিন। নিচের দিকে যদি নেমে যাওয়া যায়, এ নামাটা খুব সোজা, কিন্তু উপর দিকে ওঠা একটু কষ্টকর, কারণ হাত পায়ে বেদনা করবে, অনেক কিছু হবে। তাহলে নিচের দিকে নামতে সবাই বাবার বেটা, নাকি বলছেন? তাহলে উপর দিকে ওঠাটা ব্যাপার। ব্রহ্ম ধারণ জীবন, ব্রহ্ম পাতন মরণ। তাহলে এই ব্রহ্মকে উপর দিকে ধারণ করে রাখতে হবে। দ্বিধাতু মন প্রত্যয় করে হয় ধর্ম, ধারণ করার নাম ধর্ম। একে যদি ধরিয়ে থাকতে পারো তোমার মরণ হবে না। ধারণ করলে জীবের ধর্ম, আর পাত করলে জীবের মরণ। মানুষ বলছে আমি মরি না। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কলম দিলেন, অর্জুন তুমি মরা মারবে, তুমি একটা জীবন্তকে মারতে পারবে না। কুরুক্ষেত্রের মাঠে যে সকল লোক মারা যাবে সবাই মরা। আচ্ছা বলতে পারেন এই লোকগুলো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে মিথ্যা কথা লিখেছেন? একটাও জীবন্ত মানুষ নেই, সবাই মরা। এরা মরল কি করে? বলে বাবা রে, প্রথম মরে মানুষ ঘুমে, ঘুমিয়ে যাবে যখন, সকালে যদি উঠতে পারে তাহলে সকাল, আর যদি চোখ না খোলে তাহলে পরকাল। এক মরণ। দ্বিতীয় মরণ ব্রহ্মপাত হলে জীবের মরণ ঘটে। দ্বিতীয় মরণ হয় কামে। প্রথম মরণ ঘুমে, দ্বিতীয় মরণ হয় কামে, আর শেষকালে মারে জমে। এই তিনবারে বেশি মরবে না। যদি হিসাব করেন আড়াইবার, ঘুমের সময় মানুষ অর্ধেক মরে থাকে। দ্বিতীয় মরণ কামের তাড়নায় হয়। আমি যতক্ষণ মারা না যাব আমার সন্তান জন্ম নেবে না, আমাকে মরতে হবে তবে একটা সন্তানের জন্ম দিতে পারবে, তাছাড়া হবে না। তাহলে ব্রহ্মকে যতক্ষণ ক্ষয় না হচ্ছে ততক্ষণ বাবা হবে না। তাহলে এইটাকে ধরে রাখতে যে জন পারে তার কোনোদিন মৃত্যু হয় না, তাকে বলে মৃত্যুঞ্জয়। তাহলে কোন দিনেতে জমির বাতায় পাগলি রে, কোন দিনে বর্ষণ হবে, আমার কাছে শিখে নাও সেসব তত্ত্ব। তবে মন কাঠের নাঙল করিয়া ধর্ম কাঠের ইসো, দয়া মায়া নামে দুটো কিনে আনো বিষ, নিষ্ঠারূপে জোয়ালখানা চাপিয়ে ঘাড়ে, শ্বাস প্রশ্বাস দড়ি দাও বলদে গলায় জুড়ে, অনুরাগের আংর ধরা দাও রুয়াদের ভাঁটে, তুমি আড়াই পাক জড়াবে ধরা ওই লাঙলের খাঁটে।
রাম রূপে লাঙল করো, শিব রূপে ফাল, অহংকার থাকলে পরে ঠুকে দাও রে শাল। তাহার ওই উপরে দেবে রাম নামের মুঠো, সাত করে ডাকাবে যদি সাদের গরু দুটো। পথে যেতে গরু যদি কারে আড়ি ডিড়ি, জ্ঞানের পাঁচনা হাতে থাকবে মেরিয়ে দেবে বাড়ি। ভক্তি করিয়ে নিষ্ঠা নাঙলে যেদিন বইতে যাবে, শিক্ষাগুরুর কাছে কিছুই উপদেশও নেবে। পঞ্চম দিনে জমির বাতাল মহাজনে কয়, ওই দিনেতে জুড়ব নাঙলে হইয়ে আনির্ভয়। ভক্তি মাটি পরিপাটি চার চাষে দেব, তবেই বাবা দেহখানা শুদ্ধ করিব। রূপ রস রতি মাটি চার ভজনে দেহ খাঁটি জানেন মহাশয়। দেহটাকে আগে বাবা শুদ্ধ করতে হয়। দেহ শুদ্ধ করিয়ে নিয়ে গুরুর বাড়ি যাব। গুরু হলো বীজ ভাণ্ডার, একটু কথা ভাবো। কর্ণজনিতে গুরু বীজ দেবে ঢেলে, ধীরে ধীরে হৃদয় ক্ষেত্রে আসবে বাবা চলে। বতর বুঝে সতর হইয়ে শেকড় দেবে মেলে, আপনার মেয়ে উঠে আসবে উপরেতে ঠেলে। গাছগুলো যখন আমার বড় হয়ে যাবে, ছাগল ভেড়া ঢুকে সেদিন ফসল খেয়ে নেবে। ছয়টা ছাগল আছে বাবা করুন বিবেচনা, কামকদল মদ মোহ মাশ্চর্য মিথ্যা বলবো না। হিংসা নিন্দা দুটো ভেড়া স্বাস্থ্য মাঝে পাই, আটজনাতে যুক্তি করিয়ে ফসল খেতে যায়, আটজনাতে যুক্তি করিয়ে ফসল খেতে যাবে। যার জন্য অনুরাগের বেড়া বসাতে হবে। ফুটকা কুড়ি আছে জমিতে দেবে গোঙাল করিয়ে, আরে শিবি মারে মারো ঘুরো ওই গোঙালে। যদি মারতে পারো ওই ফুটোগুলো, শিবের কাছে সে ওই ফুটোগুলো যদি মারতে পারো তাহলে জীব বাবা শিব হয়ে যাবে গো,
শিব হয়ে যাবে গো।
তবে বাবা ঘরে ঘরে ঝগড়াই তো আর বেশিক্ষণ থাকবে না। স্বামী স্ত্রী ঝগড়া কতক্ষণ? এক বিছানায় না যায় যতক্ষণ, নাকি বল? এ ঝগড়া বেশিক্ষণ থাকবে না, কারণ আমাদের সময়সীমা আছে 6:30 পর্যন্ত, অনেকটাই চলে এসেছি, 6টা বেজে গেছে। তো কথা বলতে বলতে এখন অনেকটা যেতে হবে। তারপর একটু অন্য বিষয় আছে, মিলন গান আছে, যেটাকে আমরা বোল গান বলি, মিলন গীতি। তো এই ঝগড়া বড় মধুর ঝগড়া। আমার সঙ্গে গিন্নির মাঝে মাঝে ঝগড়া হয় না, কিন্তু আমি চেষ্টা করি মাঝে মাঝে লাগুক। লাগলে পরে ঝগড়া করতেও ভালো লাগে, মুখটা বেশ মোটা করে বসে থাকে, দেখতেও ভালো লাগে। একদিন গান করে ফিরছি নদিয়া থেকে কাটোয়াতে এসেছি। কাটোয়ায় এসে তখন রাত্রি 8টা, ফোন করে বললাম, ওগো আজকে বাড়ি চললাম, আজকে আর আমি রাত্রিবেলায় তেমন খাবো না, দুটি আমার জন্য রুটি তৈরি করে রেখো। বাড়িতে পৌঁছালাম, ছেলেগুলো চলে গেল, গাড়ি থেকে নামলাম, গিয়ে বাড়ি ঢুকে বললাম, কই আমার রুটি? তোমাকে রুটি করে দিতে পারে, গালে মেরেছি কষে চড়। গোটা দিন পরিশ্রম করে এলাম আর তোমার মেজাজ দেখতে পাবো আমাকে? গালে মেরেছি কষে চড়। আর মুখটা আমি দেখলাম, যা যা হবার হইল। ভাতগুলো নামিয়ে দিল, দিয়ে বলছে খেতে মনে হয় খাক, আর কথা বলার দরকার নাই। আমি বললাম দিয়ে দিয়েছে, বসিয়ে দিয়ে যাবে হোক গো। চুপচাপ বসিয়ে দিলাম। দেখলাম থালাটা ধুতে মনে হয় ধুয়ে রেখে দাও, না হলে ওই গাবাতে ফেলে দাও। কথা বলে কি লাভ আছে, কাজ তো চলছে। সকালবেলায় উঠলাম, চাটা নামিয়ে দিল, বলে চা নামানো আছে। আমি চাটা খেয়ে নিলাম, কাপটা নামিয়ে দিলাম, কাপটা নামানো আছে। কথা বলবো না। গোটা দিন কেটে গেল, সন্ধ্যা হয়ে গেল, খাওয়া দাওয়া করে বিছানায় গেলাম। বিছানায় গিয়ে মাথায় হাত দিয়েছি, বাবার এই তো সাংঘাতিক অবস্থা। ভাইয়ে ভাইয়ে পৃথক হয়, বারান্দাতে পাঁচির দেয়, আর আজকে দেখছি আমার গিন্নি আমার সঙ্গে পৃথক হয়েছে। একই বিছানা, একই মশারি, দুই দিকে দুটো বালিশ, আর পাশ বালিশটা দেখছি মাঝখানে দিয়েছে, ওইটাই পাঁচির আর কি। আমি দেখলাম এই ঝগড়া সাংঘাতিক ঝগড়া, এই ঝগড়া মিটবে না। আমি দেখলাম আর লেপ নিয়ে লাভ নাই, ওর বাবা দিয়েছে। তখন আমি গানের চাদর দুখানা বার করে, পৌষ মাসের ঠান্ডা, চাদর দুখানা নিয়ে চুপ করে ঢাকা দিয়ে পড়ে আছি, দেখি কি হয়, গোবিন্দ কি করে। হঠাৎ চলে এলো আধ ঘন্টা পরেই, মশারি ভেতরে ঢুকে বলছে যদি তেল দিতে মন হয় ঠ্যাংটা বের করে দে, কথা বলার দরকার কি আছে। আমি দেখলাম কাজ ফাঁক যখন পেয়েছি, ফাঁক আর ছাড়লে হবে না। ঠ্যাংটা বাইর করে দিলাম, দিতে মনে হয় খানিক দে, কথা বলে লাভ কি আছে, কাজ তো চলছে নাকি বলছে। পায়ে তেল দেওয়া হয়ে গেল, আবার দুজনে, ও ঢাকা দিয়েছে, আমিও ঢাকা দিয়েছি, দুজনেই শুয়ে আছে। হঠাৎ বলছে এই ঠান্ডা, এই সামান্য পাতলা চাদরে শীত ভাঙবে, আমার লেপটা নিতে মন হয় লেগ, কথা বলার দরকার নাই। আমি বললাম দিতে মনে হয় খানিক চাপিয়ে দে, কথা বলে লাভ কি আছে, গলা ধরে গেলে তো আর পয়সা দেবে না লোকে। আচ্ছা বলুন, আর ঝগড়া থাকবে? আপনারা এমন বিষয় দিয়েছেন, এ ঝগড়া বেশিক্ষণ থাকবে না। মাননীয় জনকোট, আমাদের একটা সময় বাঁধা যে কবিগান এত কম সময়ে হয় না। এখনো গোটা পালা আমাকে গাইতে হতো, তারপরে আরেক পালা সদানন্দদা গাইতো, তারপরে বোল গান হতো। কিন্তু আমাদের পিছনে আবার শিল্পী আছে, সে সময় আমাদের নেই। এবারে লাগবো বলে গন্ডগোলে আর থাকিলে চলবে না।
ওরে লাগবো বলে গন্ডগোলে আরে থাকিলে চলে না, লাগবো বলে গন্ডগোলে।
হবে বলে আজ কাটাকাটি বাবা, হবে বলে আজ কাটাকাটি, ফাটাফাটি তাতে হবে
না, লাগবো বলে গন্ডগোলে।
আপনারা কিছু বোলের পালা দেবেন না আমরা নিজে নিজে? ও মা, তোমরা কিছু দেবে না আমরা নিজে নিজে?
আপনারা কিছু দেবেন না, আমরা নিজে নিজেই করি, ভালো হবে নাকি বল? শ্বশুর মশাই দরজা খোলো, শ্বশুর মশাই দরজা খোলো, একটুখানি নয়ন মেলো।
শ্বশুর মশাই দরজা খোলো, একটুখানি নয়ন মেলো।
করো না বাবা গন্ডগোল, করো না বাবা গন্ডগোল, বাইরে এসে দেখো না।
খোলো খোলো ডাকবো বলে।